চলতি বছরের জানুয়ারি মাসে মাত্র একশো টাকা পারিশ্রমিকের বিনিময়ে শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তখন অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যাই। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে। আশা করছি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে এখন দেশের পটভূমি পরিবর্তনের পর একবারে পল্টি নিয়ে ফেলেছেন অপু বিশ্বাস। সিনেমাটি হবে কি না এমন প্রশ্নে অপু বিশ্বাস জানান, অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন তিনি। কেন সরে এলেন এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি। হলে হয়তো আরও আগেই আপনারা জানতে পারতেন, এমনটিই জানিয়েছেন অপু বিশ্বাস। সো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এমন পল্টি নেওয়ার দৃশ্য দেখে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।